শঙ্কর কো, শঙ্কর কো, শঙ্কর কো, আসতে। শঙ্কর মানে ভোলানাথের হাতে কি থাকে? শঙ্কর কো ডমরু আওয়াজ আয়ে। আসতে। এই যে আপনারা সবাই একটু মুখে বলুন তো, সবাই বাহু তোলেন, সবাই একসঙ্গে শুধু মুখে গাইবে রাধে রাধে, সাউন্ড ছাড়া শুধু সবাই রাধে রাধে বলবেন। আমি যেটাই বলবো রাধে রাধে, বেতালে নয় তালে তালে সবাই একসঙ্গে সবাই বাহু তুলুন, কেউ বাদ যাবেন না, সবাই যা বলবো শুধু রাধে রাধে, কেমন? দেখবেন বৃন্দাবন ধাম মনে হবে, কেমন? রাধে রাধে, তালে তালে, শ্যাম কুণ্ড, রাধা কুণ্ড, গিরি গোবর্ধন, আরো জোরে প্রেম সে বলুন, জোর সে বলুন, শ্যাম কুণ্ড, রাধা কুণ্ড, গিরি গোবর্ধন, তান বন মে, তমাল বন মে, বর্ষনা মে, যাবট বন মে, মধুবন মে। বাহ বাহ বাহ, অনেক সুন্দর তো, আপনারা তো অনেক সুন্দর দিয়েছেন। এভাবে আপনারা বৃন্দাবন ধাম তৈরি করবেন, ভগবানের কাছে এটাই প্রার্থনা। আর একটু জোরে বলবেন রাধে রাধে, জোর সে বলুন। আচ্ছা, এখানে বাবাদের সাউন্ড জোরে হচ্ছে নাকি মায়েদের? বোঝা যাচ্ছে না। তবে মায়েরা সংখ্যায় বেশি, বাবারা সংখ্যায় কম, নাকি সমানই আছে? আগে বাবারা দেবেন না, শুধু আগে মায়েরা তুলুন, শুধু মায়েরা, বাবারা কিন্তু কেউ একটা সাউন্ড করবেন না, আমি যখন বলবো তখন, কেমন? তো মায়েরা শুধু বলবেন রাধে রাধে। আপনারা তো রাধার পক্ষ, তাই জোরে দেবেন রাধে রাধে। এবার বাবাদের দেখবো কেমন? তবে মায়েরা দেওয়া যাবে না, এবার শ্যামের দলে শুধু বাবারা তুলুন সবাই রাধে রাধে। দেখেছেন, সংখ্যায় কম হলে আপনাদের সাইডে সাউন্ড আবার জোরে, তাও তো বাইরের দাদারা ভাইরা দেয় না, তারা দিলে তো এখানে থাকাই যাবে না। তো সবাই দেন তো একটু, সবাই যারা দূরে আছেন তারাও, মায়েরা তুললেন না, আপনারা দেন কেন? আপনাদের যখন বলবো তখন। আপনারা হলো রাধা রানীর দলে, আর বাবারা হলো শ্যামের দলে। শুধু বাবারা বলবেন রাধে রাধে। দেখেছেন কত জোরে?
ও বুঝতে পেরেছি, নিচ থেকে দিয়ে চেয়েছে তাই না?
নিচ থেকে সাউন্ড এনে নিচ থেকে দিয়ে।
ও নিচ থেকে দিয়ে দিয়েছে জন্য জোরে হয়েছে, নিচ থেকে দেওয়া যাবে না, মায়েরা দেবেন না, কেমন? রাধে রাধে, তাও জোরে দেখেছেন। এবার বা মায়েরা সবাই রাধে রাধে, আরো জোরে, এইবার জোরে হয়েছে।
এইবার গেছে, শ্যামপাকও গেছে।
তবে আপনাদের ছাউন এখন কম, কিন্তু মায়েদের ঝগড়া লেগে গেলে তখন কিন্তু আর বলা লাগে না, তখন গলা ছেড়ে ঝগড়া করে, তাই না? সবাই এবার একসঙ্গে বাবারা মায়েরা রাধিকা নাম আসো। আসো।